Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই সবে অফিস থেকে বেরোলাম, রিটার্ন করছি ঘরে। আমাদের এখানে ওয়েদার অ্যাপগুলোতে বলছে যে আজকে আর কালকে খুব ভালো ওয়েদার হবে, তারপরেই শুরু হয়ে যাবে বৃষ্টি আর ঠান্ডা। ওই যে ফল সিজন চলে আসছে। তো আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল আপনাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। এই সিজনটাতে আমাদের এখানে হচ্ছে আপেল খুব ভালো হয়। তো ন্যাশপাতির সময় চলে গেছে, ন্যাশপাতি কিন্তু সব হারভেস্ট করা হয়ে গেছে। আর এখন হচ্ছে গিয়ে আপেলগুলো গাছে ঝুলছে, কি যে অসাধারণ লাগে দেখতে। এই রাস্তাটা দিয়েই আমি প্রত্যেক দিন অফিসে আসি আর রিটার্ন করি, আর প্রত্যেক দিন রাস্তার ধারে প্রত্যেকটা গাছে আপেল ঝুলছে, লাল লাল আপেল। এইটা দেখছি আর সাইকেল চালাচ্ছি, কি যে ভালো লাগে। আর প্রত্যেক দিনই ভাবি যে একটা ভিডিও তুলে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আমি যে তাড়াহুড়োতে থাকি তখন আর তোলা হয় না। আজকে একটু সময় করে সেটাই করছি। ভাবছি আজকে না তুললে এ তো পুরো লাল হয়ে গেছে আপেলগুলো, এবারে এইগুলোকেও হারভেস্ট করে দেবে, তখন আর আবার এক বছরের জন্য দেখতে পারবো না। আমি ছোটবেলায় বড় হয়েছি দেখে নারকেল গাছে নারকেল, তারপরে কাঁঠাল গাছে কাঁঠাল, আম গাছে আম, কিন্তু আপেলটা যেন আমার কাছে এখনও একটা মানে অন্যরকম ফিলিং। যখন আপেল গাছে আপেল ঝুলছে দেখছি, সেটা যেন একটা সাংঘাতিক মজার বিষয়। কিন্তু এখানকার মানুষজনদের কাছে আবার এটা একদমই নর্মাল ব্যাপার। এদের কাছে যেমন নারকেল গাছে নারকেল দেখা, সেরকম একটা ব্যাপার। দেখুন কত যে আপেল ঝুলছে, পুরো ডাসা ডাসা বড় বড়, খুব ভালো লাগছে দেখতে। আচ্ছা, আর একটু সাইকেল চালিয়ে নিই। আর একটু সাইকেল চালিয়ে গেলে একটা সুন্দর ঘর আসবে। ওই ঘরটা যে এত সুন্দর দেখতে। আর সেই ঘরের সামনে কয়েকটা ছোট্ট ছোট্ট আপেল গাছ আছে, খুব আপেল হয়েছে ওই গাছগুলোতে, খুব ভালো লাগে ওই ঘরটাও দেখতে। চলুন আর একটু সাইকেল চালিয়ে নিলেই দেখতে পারবো ওই ঘরটা। বাই the way, এইগুলো কিন্তু সব নাশপাতি গাছ, একটাও নাশপাতি আর নেই, সব কিন্তু হারভেস্ট করে নিয়েছে। দেখতে পাচ্ছেন গাছগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে। কিন্তু এবারে আস্তে আস্তে আমাদের এখানে ঠান্ডা পড়ে যাবে আর সব পাতাগুলো ঝরে পড়ে যাবে, তখন পুরো কাঠের মতো দাঁড়িয়ে থাকবে। আবার যেই পরের বছর একটু ওয়েদারটা চেঞ্জ হবে, একটু গরম গরম পড়বে, স্প্রিংয়ের আগে পুরো আবার সবুজ হয়ে যাবে। এই যে এসে গেছি সেই বাড়িটার সামনে। দেখুন কত ছোট গাছটা, মানে একদম ছোট্ট পুচকু গাছ কয়েকটা, কিন্তু প্রত্যেকটা গাছে ভর্তি লাল আপেল হয়ে আছে। এত যে সুন্দর লাগছে, আমি আপনাদের কি বলবো।
Video does not do any justice, ভিডিওতে ভালো জিনিসটা বোঝাই যায় না, তাও যতটুকু বোঝা যাচ্ছে ছোট্ট একটা ঘর আর ঠিক তার সাথে একটা ছোট্ট লন। এই লনের মধ্যে আছে কয়েকটা আপেল গাছ, ছোট্ট ছোট্ট আপেল গাছ, আর তার মধ্যে ভর্তি আপেল, লাল আপেল। কি বিউটিফুল যে দেখতে লাগে না এই বাড়িটা। আমি প্রত্যেক দিন যাই আর তাকিয়ে থাকি। আর পিছনে আকাশটা দেখুন, পুরো নীল আকাশ আর কিছু মেঘ, যেন ছোটবেলায় আমরা যে ড্রয়িং করতাম ঠিক সেরকমই একটা ড্রয়িংয়ের ছবি মনে হচ্ছে, তাই না? চলুন এবারে বাকি রাস্তাটা সাইকেল চালিয়ে ঘরে চলে যাই। আজকে ইচ্ছা আছে ঘরে গিয়ে এক কাপ কফি আর একটু কেক খাবো। সেই কবে Ikea গেছিলাম, তখন একটা Ikea-র স্পেশাল কেক এনেছিলাম, ফ্রোজেন কেক। সো ওটা ফ্রিজেই পড়ে আছে। আমি যদি ওটা না বের করি অয়নও বের করে খাবে না। তো আমি আজকে ওটাকে বের করে ডিফ্রস্ট করে খাবো ভেবেছি। আজকে অয়ন ঘরে আছে, তাই সবাই মিলে একটু কেকও খাবো আর দুজনে মিলে একটু কফি খাবো। তো অয়নকে ফোন করে বলে দিলাম যে তুমি একটুখানি কফি বানানোর প্রিপারেশন শুরু করে দাও। তো এই রাস্তাটা একটু সাইকেল চালিয়ে নিলেই আমার ঘর চলে আসবে, একদমই কাছে। হাফ রাস্তার বেশি আমি সাইকেল চালিয়ে চলে এসেছি। সামনেই কিন্তু দেখা যাচ্ছে সেই ঘুমটি দোকান, শাক সবজি আর ফলের ঘুমটি দোকানটা। এই যে, যে ঘুমটি দোকানে কিন্তু কোনো মানুষ নেই, শুধু পিন করে নিতে হয় কার্ড দিয়ে, আর যখন তখন এসে একটু শাকসবজি কেনা যায়। আজকের দিনটা কিন্তু এতটাই ঝলমলে, খুব ভালো লাগছিল আজকের ওয়েদারটা। চলুন ঘরে এসে গেছি, দাঁড়ান লাইটটা অন করে দিই। আমাদের গ্যারাজের সাইকেলটাও রেখে দিয়েছি। এবার একটু ফ্রিজের থেকে বের করে নিই সেই কেকটা। এই সেই কেক, এটা হচ্ছে গিয়ে Ikea-র কেক, অ্যালমন্ডস কেক। খুব ভালো খেতে এই কেকটা। তো এইটার মধ্যে তিনটা পিস বের করে নিলাম, একটু ডিফ্রস্ট করে নিলেই হয়ে যাবে। আর অয়ন এদিকে কিন্তু দু কাপ কফি বানিয়ে নিয়েছে। এই যে কফি আর কেক, এবারে সবাই মিলে একটু কফি আর কেক খাবো। কিন্তু দেখতে থাকুন যে কে আমার কেকটা চুরি করে খেয়ে নিল। Cake Aru? No no, it's my cake Aru, give me. But it is my cake. Hello, it's my cake, give me back.
No.
আচ্ছা, তাহলে আজকের এই ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। খুব শিগগিরই দেখা হবে নেক্সট ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care.